সেটা হচ্ছে এদের বিষয়ে বিভিন্ন কন্যা আমার আশেপাশে আপনি দেখতে পান।
আচ্ছা।
আপনি হিরো আলম, হিরো আলম মানে অনেকে বলেছে হিরো আলম হয়তো রিয়ামণির সাথে সামনের দিকে নতুন কাউকে নিয়ে আসতে পারবে না। আমি হিরো আলম একটা রিয়ামণি গেলে দশটা রিয়ামণি আপনি মাঠে আনতে পারে, আপনি ইতিপূর্বে দেখবেন। নুসরাত চলে গেলে রিয়ামণি আনছে, রিয়ামণি চলে গেলে ইতিক নিয়ে আসছে, ইতির পরে আবার দেখছেন সুমনাক নিয়ে আসছে, তারপর দেখতেছেন সোয়ামণি আনছে, লাভলি, আরো সাতাশটা মেয়ে আপনাকে সামনে উপহার দেবো আশা করি।
তার মানে কি লাভলিও আপনার সাথে কাজ করবে?
আলম ভাই,
কেন করবে সে
আচ্ছা আমার
রিয়ামণি তো নাচতে
আর্টিস্ট, সে কাজ করবে কেন?
আচ্ছা আলম ভাই, এই দুই সুন্দরীর মধ্যে কাকে আপনি বেশি পছন্দ হয়?
পারতো, অনেক সুন্দর নাচতে পারতো, যার কারণে ম্যাক্স।
আমার চোখে সবাই সুন্দরী, কারণ সবাই যেহেতু মনে করেন আল্লাহ সৃষ্টিকর্তা মানুষ, সবাই মানুষ মানুষের ঘৃণা করতে নেই, সবাই সুন্দরী, কেন যার যার যোগ্যতা সে সামনে এগিয়ে যাবে।
আচ্ছা আলম ভাই,
আমি কারি মানুষের সহযোগিতা করবো।
আপনি বলছেন আপনি বলছেন তিরিশ দিন তিরিশটা নায়িকা, এবং মেয়েদের স্বপ্ন পূরণের দায়িত্ব কি আপনি নিয়েছেন নাকি?
হুম, তাদের স্বপ্ন পূরণ দায়িত্ব আমি নিয়েছি। হয়তো তাদের স্বপ্ন কি করে দায়িত্ব নিয়েছে, আপনার স্বপ্ন পূরণ করেন না তো।
হ্যাঁ,
আপনারা মানুষের গেলে আপনি তাদেরকে ঠেলে ফেলে দেন কেন? প্রতিটা লোকের ভিতরে স্বপ্ন আছে, কেন আপনারা স্বপ্ন পূরণ করার সহযোগিতা করেন না? আপনারা আমাদেরকে সহযোগিতা করলে একটা মেয়ে একটা জায়গা তৈরি হতে পারে।
দেশে তো আরো অনেক হিরো আছে, তারা তো এরকম মেয়েদের দায়িত্ব নেয় না, আপনি কেন নিলেন?
হুম, তারা দায়িত্ব নেন, তারা কাজের উপর আগ্রহ কম, তাদের তারা কাজ করতে চায় না, এবং তারা মনে করে নতুন মেয়ের সাথে কেন কাজ করবো, সে একটা বড় একটা হিরো, সে বড় একটা স্টার হয়ে গেছে, কেন সে নর্মাল নতুন মেয়ের সাথে কাজ করবে? তাদের ভিতরে এই জিনিসটা কাজ করে। কিন্তু সবাই কিন্তু নতুন ছিল, যাই আজকে সুপার স্টার বলেন, যাকে সুপার হিরোইন বলেন, তারাও কিন্তু একদিন নতুন ছিল, তাদেরকে একদিন একদিন স্যার আজকে এই জায়গা নিয়ে এসেছে। কিন্তু আমরা তো এই দিকে মনে করেন সবাই সহযোগিতা করে বাংলাদেশে দেখেন আমাদের অনেক কিন্তু হলে নায়িকা সংকট, অনেক হিরো সংকট, অনেক বাবা সংকট, অনেক মায়ের সংকট। আপনি কাজ করবে যান, ভালো আর্টিস্ট পাওয়া যায় না। আপনি নতুনদের আপনি সহযোগিতা করে যদি করেন তাহলে দেখবেন ইন্ডাস্ট্রি ভালো ভালো কাজ উপহার দেওয়া সম্ভব, কিন্তু আমরা তো সেটা করি না।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, সোয়ামণি কি নাচতে পারে? রিয়ামণি তো ভালো নাচতে পারতো, যার কারণে অন্য কারোর সাথে কাজ করছে, পরবর্তীতে আপনাকে ফেলে তো চলে যেতে পারে ভালো স্মার্ট নাচ নাচের ড্যান্সার লোকের পাইলে, তো সেক্ষেত্রে একটু জানতে চাই সে নাচতে পারে কিনা।
এই
না, আমি নাচতেও পারি, বেশিটা হচ্ছে আমি গান করতে পারি। আমি একজন শিল্পী।
একটু শুনতে চাই, শুনতে চাই,
তাহলে আমরা একটু, হ্যাঁ আচ্ছা
নাচতেও পারে,
শুনতে চাই।
গানটা একটু পরে দেই। আমি একটু জানতে চাই আপনার বাসা কোথায় এবং কোথা থেকে আসছেন আপনি?
আমি বাগেরহাট থেকে আসছি। আমি বাগেরহাটেরই আমি বাগেরহাট থেকে আসছি।
জোরে গাও।
আমি বাগেরহাটেরই মেয়ে। তো তাকে আমার খুব ভালো লাগে, তাই জন্যই আসছি।
তাকে আপনি কতটুকু ভালোবাসেন আর ভালো লাগে আপনার, এটা কোন?
ভালো লাগে অনেক, আর ভালোবাসি অনেক।
আচ্ছা এইটা অফ করেন, ভালোবাসার প্রমাণ দেখতে চাই।
এ এ সুমনা,
অফ করেন না, এটা ভালোবাসার প্রমাণ দেখবো আমি কতটুকু ভালোবাসে দুইজনের কাছ থেকে। ভাই না না না, ভালোবাসার প্রমাণ
হ্যাঁ, রাইট রাইট রাইট।
অবশ্যই অবশ্যই।
দেবে এই ক্যামেরার সামনে। এই অফ করেন না, এটা এই অফ করেন।
এ এ সুমনা কিন্তু আমার দেশি মেয়ে, সেটা জানিয়ে রাখেন।
হ্যাঁ, বগুড়া বগুড়া।
দেশি হোক আর বিদেশি হোক, আপনার ভালোবাসার ভালোবাসার প্রমাণ দিতে হইব এখন।
এ বাগেরহাট, এটা আমার দেশি।
কি?